আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাত। পৃথিবীর মুসলমান ভাই ও বোনেরা, আজকা পৃথিবীর বিভিন্ন দেশে ঈদ উল ফিতরের ঈদ চলতেছে। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে আপনারা দেখেন তারা একটু ফলো করবেন।
ফলো করে দিবেন,
এটা বিশেষভাবে অনুরোধ রইল আপনার কাছে, ঈদ উপহার হিসাবে এটা আপনার কাছে চাই।
দাবি রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এয়ার বাচ্চু চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা যেখানটায় আছি এখন কুমিল্লা জয়পুরের পাশে। তো প্রথমে ঈদ মোবারক জানাচ্ছি, যেহেতু আপনারা ঈদের মধ্যেই দেখবেন ভিডিওগুলি, তো ঈদ মোবারক জানাচ্ছি এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদের দিনগুলি ভালোভাবে কাটুক, সুন্দরভাবে কাটুক, দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। তো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন, আপনাদেরকে সুখবর জানাচ্ছি, আমাদের ডলার স্টার্ট হয়ে গেছে ইউটিউবে। তবে এটাতেও ডলার স্টার্ট হবে ইনশাআল্লাহ, আপনারা যদি আর একটু সহযোগিতা করেন আমাদেরকে, সহযোগিতার আর হাত বাড়িয়ে দেবেন। এভাবেই সবাই একটু ফলো করে দিবেন, পেজটা একটু ফলো করে দিবেন। পেজের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেলের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, এখানে যেখানটা আছি আজকে আমরা, লোকেশনটা প্রথমেই বলি, জয়পুরের পাশে মৌজা হিসাবে তুলাতুলি পড়ছে। রাস্তা আছে এখানে পনেরো ফিট, আমি যেখানটা ধরে রাখছি এই পনেরো ফিট রাস্তা দিয়ে
এটা একটা হাউজিং,
আট শতক জায়গা আছে, আট শতকের একটা প্লট আছে।
একটা প্লট আছে আট শতক,
সাথেই থাকুন, প্লটটা নিয়ে যাচ্ছি।
পাঁচচল্লিশ লাখ টাকা ইয়া প্যাকেজ দিয়ে দেয়, ইয়া পনেরো লাখ টাকা করে ঘন্টা প্যাকেজ দিয়ে দেয়।
গন্ডা পনেরো লক্ষ না? আচ্ছা দর্শক,
হ্যাঁ ঠিক আছে, সব সব
এখানে দর্শক এটা একটা হাউজিং এর রাস্তা, যেহেতু পনেরো ফিটের রাস্তা টানা হয়েছে। আসলে জায়গার দাম এখানে কম ছিল, কিন্তু এখন যেহেতু রাস্তা টানা হয়েছে, তাইলে অবশ্যই যারা এখানে জায়গার ব্যবসা করে নিজেরাই বোঝেন, বিনিয়োগ করছে, অবশ্যই একটু বেনিফিট চাইবে। তো এজন্য আসলে দর্শক জায়গাটা গন্ডা পনেরো লক্ষ টাকা করে দিতে হবে। আট শতক জায়গা আছে, সাথেই থাকুন, আমি দেখিয়ে দিব। রাস্তার কোনো সমস্যা রইল না ভাই। রাস্তা থেকে কোনো টাকা টুকা কাটবে নাকি আবার?
জায়গাওয়ালারা রাস্তার অনুমতি দিয়ে দিবে।
এমনি টাকা কাটবে না তো?
না না, জায়গা লাগবে না।
জায়গাও যাবে না, টাকাও কাটবে না, না?
হ্যাঁ, হুম, জায়গাটা হলো এটা,
এই যে এই যে ফিলার, এই যে ফিলার, এই যে ফিলার, এই যে ফিলার।
এই ফিলার।
হ্যাঁ, বাউন্ডারি থেকে, বাউন্ডারি থেকে।
ও, এদিক দিয়ে মনে হচ্ছে রাস্তার একটা ঢুকবে না?
না না, কোনো রাস্তা নাই, ডাইরেক্ট ওই চার ঘন্টা বাউন্ডারি থেকে
আচ্ছা, এই বাউন্ডারি থেকেই। দর্শক, এই হলো বাউন্ডারি, মনে করেন এক সাইড বাউন্ডারি কমপ্লিট।
রাস্তার রাস্তা।
আর ওইদিকে যে কচু গাছগুলি দেখতে পাচ্ছেন, এই কচু গাছগুলি থেকে নিয়ে সরাসরি এভাবে আসছে আট শতক। তাহলে অতটুকু এই ওই পিলার, ওই পিলার পর্যন্ত না, এই পিলার না?
হুম, এই যে এই পিলার, এই পিলার
হ্যাঁ, তাহলে এখানে মুখপাতটা আনুমানিক কত হবে একটা আইডিয়া করেন তো।
এই চল্লিশ ফিট হবে।
না বেশি,
হ্যাঁ, আরে না, এই পিলার না আমি।
আরে ষাট ফিট হইব সেটা না, চল না, বেশি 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 ভাই, পঞ্চাশ ফিট তো হবেই।
হ্যাঁ, চল্লিশ হইব আমি। আরে না, চল্লিশ পঞ্চাশ হইব, পঞ্চাশ বাই ষাট হইব আরে, পঞ্চাশ বাই ষাট
এই তো পঞ্চাশ হবে, হ্যাঁ পঞ্চাশ ফিট হবে। এখান দিয়ে মুখপাত পঞ্চাশ ফিট হবে। তবে এই পঞ্চাশ ফিটের সাথে কিন্তু সরাসরি রাস্তাটা এসে লেগে গেছে। সরাসরি প্রাইভেট কার নিয়ে পরবর্তীতে ঢুকা যাবে যদি কেউ কারো ইচ্ছে হয়, আগ্রহী হয়। এখানে আট শতকের জায়গা আছে, সুন্দর বুঝিয়ে দেওয়া হবে। রাস্তাতে কোনো জায়গা কাটা যাবে না এবং রাস্তা আর রাস্তার জন্য কোনো টাকাও কাটা হবে না। পরবর্তীতে যদি টুকিটাকি খরচ হয় সেটা হলো আলাদা হিসাব, তবে আপাতত কোনো টাকা টুকা কাটা হবে না। আর এটার কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে তো ভাই?
সব কমপ্লিট।
সব কমপ্লিট আছে। চাইলেই এখনই আসলে এখনই কাজ ধরতে পারবেন, যেহেতু রাস্তা ক্লিয়ার আছে, কোনো সমস্যা নাই, ক্যারিং করা যাবে। এই পর্যায়ে যে কঙ্কর ফেলে মনে করেন রাস্তা ক্লিয়ার করে রাখছে, সরাসরি হাইড্রোলিক এবং ট্রাক্টর ঢুকে যাবে, কোনো সমস্যা নেই। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানাই দিচ্ছি আবারও, ঘন্টা পনেরো লক্ষ। তারপরে একটু কথা বলার সুযোগ থাকে, প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আমরা যে একটু ফাইনালি যখন বসবেন একটু কথা বলার সুযোগ থাকে। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। এবং যারাই কল করবেন সন্ধ্যার পরে করার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম,
আমরা ইনশাআল্লাহ সময় দিয়ে থাকি রাত্রে বারোটা একটা পর্যন্ত সময় দিয়ে থাকি।
আছেন নি ভালো?
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।